হাজার হাজার বছর আগে মানুষ কি আসলেই আমাদের ধারণার থেকে অনেক বেশি উন্নত ছিল? কেন এত প্রাচীন সভ্যতা রহস্যের আড়ালে হারিয়ে গেছে? আর সত্যিই কি তারা এমন প্রযুক্তি ব্যবহার করত যেটা আজকের মানুষও পুরোপুরি বুঝতে পারে না? আজকের ভিডিওতে আমরা খুঁজে দেখব সেই সব প্রাচীন সভ্যতা, তাদের হারিয়ে যাওয়া প্রযুক্তি আর কয়েকটা অমীমাংসিত রহস্য। মিশরের পিরামিড রহস্য। প্রথমেই আসি মিশরের পিরামিডে। প্রায় চার হাজার পাঁচশো বছর আগে তৈরি এই বিশাল স্থাপত্য এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। প্রতিটি পাথরের ব্লকের ওজন দুই থেকে আশি টন পর্যন্ত। এত ভারী ব্লক কিভাবে তারা তুলেছিল সেটাই এখনো এক রহস্য। কেউ বলে তখনকার মানুষ অদ্ভুত এক প্রযুক্তি ব্যবহার করত, যাকে অনেকে বলে সাউন্ড ভাইব্রেশন technology, অর্থাৎ শব্দ আর কম্পনের মাধ্যমে তারা ভারী জিনিস হালকা করে তুলত। আবার আরেক দল মনে করে পিরামিড বানাতে মানুষ একা ছিল না, তাদের সাহায্য করেছিল এলিয়েন বা ভিন গ্রহবাসী। এত নিখুঁত স্থাপত্য, নিখুঁত দিক নির্দেশন সবই অনেক প্রশ্ন তুলে দেয়। আপনারা কি মনে করেন, সত্যি কি মানুষ একাই পিরামিড বানিয়েছিল, নাকি এর পেছনে অন্য কারো হাত ছিল? মহেঞ্জোদারো ও হারিয়ে যাওয়া নগরী। এবার আসি সিন্ধু সভ্যতার শহর মহেঞ্জোদারো। প্রায় পাঁচ হাজার বছর আগে গড়ে ওঠা এই শহরে ছিল সোজা রাস্তা, ড্রেনেজ সিস্টেম, এমনকি বাড়ি ঘরের ডিজাইনও ছিল আধুনিক শহরের মতো। ভাবুন তো, এত বছর আগে মানুষ কিভাবে এত অ্যাডভান্স নগর পরিকল্পনা করতে পারলো? কিন্তু রহস্য হলো, হঠাৎ করেই শহরটা ধ্বংস হয়ে গেল। প্রত্নতত্ত্ববিদরা সেখানে কিছু অদ্ভুত চিহ্ন পেয়েছেন, যেগুলো নিউক্লিয়ার বিস্ফোরণের পর পাওয়া চিহ্নের মতো। তাহলে কি হাজার বছর আগেই মানুষ পারমাণবিক প্রযুক্তি জানতো, নাকি কোনো ভয়ঙ্কর বিপর্যয় ঘটেছিল যা এখনো আমাদের কাছে অজানা? মায়া সভ্যতা ও জ্যোতির্বিদ্যা। মায়া সভ্যতার নাম শুনলেই অনেকের মনে আসবে তাদের ক্যালেন্ডারের কথা। হাজার বছর আগে তারা এমন এক ক্যালেন্ডার বানিয়েছিল যেটা আধুনিক ক্যালেন্ডারের থেকেও বেশি নিখুঁত। তারা সূর্যগ্রহণ, চাঁদের চলাচল, এমনকি গ্রহ নক্ষত্রের অবস্থানও অবিশ্বাস্য নির্ভুলভাবে ভবিষ্যৎবাণী করতে পারত। তাদের শহরের মন্দির আর স্থাপত্য এত নিখুঁতভাবে সাজানো ছিল যে আজও নক্ষত্রমণ্ডলের সাথে একদম মিলে যায়। কিন্তু প্রশ্ন হলো, তাদের এই অসাধারণ জ্ঞান তারা কোথা থেকে পেল? এটা কি প্রাচীন কোনো বৈজ্ঞানিক জ্ঞান যা আমরা হারিয়ে ফেলেছি, নাকি সত্যিই তারা অন্য কোনো সভ্যতার কাছ থেকে সাহায্য পেয়েছিল?
আটলান্টিস, হারানো দ্বীপ। গ্রিক দার্শনিক প্লেটো প্রথমবার বলেছিলেন আটলান্টিস নামের এক উন্নত সভ্যতার কথা। তার বর্ণনায় এটা ছিল এক শক্তিশালী সাম্রাজ্য, যাদের কাছে ছিল অসাধারণ প্রযুক্তি আর শক্তির উৎস। কেউ বলে তারা এমন একটি এনার্জি ব্যবহার করত যেটা আজকের প্রযুক্তি থেকেও আধুনিক। কিন্তু হঠাৎ করেই সেই সভ্যতা সমুদ্রের নিচে ডুবে যায়। আজও অনেক গবেষক মনে করেন আটলান্টিস হয়তো সত্যিই ছিল, আর তার প্রমাণ লুকিয়ে আছে সমুদ্রের তলদেশে। যদি এটা সত্যি হয়, তাহলে পৃথিবীর ইতিহাস আমাদের কল্পনার থেকেও অনেক বেশি রহস্যময়। প্রাচীন প্রযুক্তির রহস্য। প্রথমেই আছে গ্রিসে পাওয়া অ্যান্টিকাইথেরা মেকানিজম, প্রায় দু হাজার বছর পুরনো এক ধরনের কম্পিউটার, যা ব্যবহার করা হতো জ্যোতির্বিদ্যা আর ক্যালেন্ডারের হিসাব করার জন্য। ভাবুন তো, দু হাজার বছর আগে মানুষ কিভাবে এমন যন্ত্র বানালো। এরপর আছে বাগদাদ ব্যাটারি। প্রত্নতত্ত্ববিদরা মনে করেন এটা ছিল আসলেই এক ধরনের ব্যাটারি যা বিদ্যুৎ তৈরি করতে পারত। যদি সত্যিই তা হয়, তাহলে আধুনিক বিদ্যুতের আবিষ্কার হাজার বছর আগে মানুষ এ ব্যাপারে জানতো। আর আছে নাজকা লাইন্স, পেরুর মরুভূমিতে আঁকা বিশাল বিশাল নকশা, যেগুলো কেবল আকাশ থেকে দেখা যায়। কেউ কেউ মনে করেন এগুলো ছিল ভিন গ্রহবাসীদের জন্য সিগন্যাল। কিন্তু প্রশ্ন হলো, হাজার হাজার বছর আগে মানুষ আকাশ থেকে দেখার কথা ভেবেই বা এমন আঁকিবুকি কেন করলো? প্রাচীন সভ্যতার রহস্য আজও আমাদের চোখের সামনে অমীমাংসিত। কিছু রহস্য হয়তো মানুষের বুদ্ধি আর পরিশ্রম দিয়ে তৈরি, কিছু হয়তো হারিয়ে গেছে সময়ের সাথে, আর কিছু হয়তো অন্য জগতের সাহায্যে এসেছে। আপনারা কি মনে করেন, প্রাচীন মানুষ সত্যি কি এত উন্নত ছিল, নাকি আমাদের ইতিহাসের পেছনে লুকিয়ে আছে আরও বড় রহস্য? কমেন্টে জানান আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।